আমার রসুল রক্ত দিয়েছেন প্রাণ ভরে কেঁদেছি যেখানে রসুলের রক্ত পড়েছে তিনটি জায়গায় রসুলের রক্ত পড়েছে সবচেয়ে বেশি রক্ত পড়েছিল যে জায়গাটিতে সেই জায়গায় ভরে কেঁদেছি আমার স্ত্রী আমার সাথে ছিলেন আমি টাই ভেগিয়ে লোকেরা আমাকে যখন বলল বিশ্রাম নিতে আমি বললাম না বিশ্রাম করব না আগে আমারে নিয়ে যাও আমার রসুলকে মারছিল যেই রাস্তাটা ওই রাস্তাটা আবার আগে দেখাও তিন দিনের না খাওয়া রাস্তার দুই দিকে কাফেরেরা দাঁড়ানো চতুর্দিক থেকে পাথর বলা শুরু করে দিল আহারে এমন সুন্দর চেহারার মানুষ দেখে হুজুর পড়ে গেলেন ওরা কাফেরা এসে জোর করে ধাক্কা মেরে হাঁটালো আবার হুজুর পড়ে গেলেন বেহুশ হয়ে পড়লেন আবার ওরা উঠাইয়া জোর করে আবার হাঁটালো তৃতীয় শেষ জায়গায় গিয়ে হুজুর বেহুশ হয়ে পড়ে গেলেন শরীর থেকে সবচাইতে বেশি রক্ত পড়েছে সে গেলে আমি লম্বা সেজদা পড়ে এত কান্দা কাংশি আরে আমাল নবিজির রক্ত পড়ে যেই মাটিতে ফেরেশতারা এসে বলছেন হে রাসূল আপনার অবস্থা থেকে আকাশের ফেরেশতারা কাལতে কাལতে অস্থির হয়ে গিয়েছে আপনি আমাদের অনুমতি দেন এই পাহাড় চাপা দিয়া কাফেরের গুষ্টি সাফ করে দেই আমার নবিজি বললেন না আমি তো বলবো না আমি তো পৃথিবীর মানুষের মানুষকে প্রতিশোধ দিতে আসি নেই আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো সবগুলি যদি পাথর চাপা দিয়ে মারিয়ে ফেলে দাও তাহলে আমি কাল কেড়ে পৌঁছাবো বলা ইলাহা ইল্লাল্লাহু ওয়া হাবদু আর সঙ্গে যায়েত রক্তাক্ত শরীর আরে যে শরীরের দিকে মানুষ একবার তাকাইলে চোখ ফিরাইতে পারত না বলেছেন যে সমস্ত নারীরা ইউসুফ সাল্লাম দেখে হাত কাটে বেলাইছিল ওরা যদি আল্লাহ রসুল দেখতো হাত কাটতে কাটতে কলজা কাটে ফেলাই দিত টের পাইতো না এমন মানুষের গায়ে কেমনি নজর বাড়লো রাসুলে করিম সাল্লাহ বসে আছেন শরীর থেকে রক্ত ঝরছে বোখারি শরীফ এসেছে আত্মাস নামক এক যুবক আঙ্গুরের বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের শরবত এনে হুজুরের হাতে দিলেন এত কষ্টের পর তিন দিনের না খাওয়া ক্ষুদার্ত নবী এক গ্লাস আঙ্গুরের শরবত সবটুকুন পান করে একটা নিঃশ্বাস ফেললেন বললেন তোমার নাম না আত্মাস তোমার বাড়ি হজরত ইনুসালামের গ্রামে বললেন যে হ্যাঁ আমার বাড়ি সালামের গ্রামে যুবক জিজ্ঞেস করলেন হজুর আপনি কি করে বুঝলেন আমার নাম আত্মাস আর আমার বাড়ি ইনুসল সালামের গ্রামে আপনি জানলেন